আপনার ফোন কি আগের মতো পারফর্ম করছে না? অ্যাপ ওপেন হতে সময় নিচ্ছে, স্টোরেজ ফুল দেখাচ্ছে, না চাইতে অ্যাড আসছে বা ফোন মাঝে মাঝে হ্যাং করছে? তাহলে সময় এসেছে আপনার ফোনকে একদম নতুনের মতো করে তোলার। কিন্তু ভয় পাবেন না, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো mobile reset করার ফুল প্রসেস, একদম সহজ ভাষায় এবং ধাপে ধাপে। আর ভিডিও শেষে থাকবে কিছু দরকারি টিপস, যাতে রিসেট করার সময় আপনার কোনো কিছু মিস না হয়। তাই ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ করলে আপনি গুরুত্বপূর্ণ কিছু মিস করে ফেলবেন। অনেকেই মনে করেন রিসেট মানে শুধু ফোনের কিছু ফাইলস ডিলিট হয়ে যাওয়া। আসলে না, factory reset মানে হলো আপনার ফোনে যত অ্যাপ, সেটিংস, কন্ট্যাক্ট, ছবি, ভিডিও বা ডাটা আছে সব কিছু মুছে গিয়ে ফোনটাকে যেরকম অবস্থায় আপনি কিনেছিলেন পুরো সেই রকম ফ্রেশ অবস্থায় চলে আসবে। এটা অনেকটা আপনার ফোনকে এক ক্লিকে নতুন করে ফেলার মতো। তবে ভুলভাল করলে আপনার গুরুত্বপূর্ণ তথ্য হারাতে পারেন। তাই চলুন শিখে নিই কীভাবে সঠিকভাবে mobile reset করবেন। রিসেট করার আগে এই স্টেপগুলো জেনে রাখা খুব জরুরি। ব্যাকআপ করে নিন। গুগল ড্রাইভ, এসডি কার্ড বা পেন ড্রাইভ দিয়ে ব্যাকআপ করে নিন। গুগল অ্যাকাউন্ট রিমুভ করে নিন, নাহলে factory রিসেটের পরে ফোন আনলক করতে সমস্যা হতে পারে। সিম কার্ড বা এসডি কার্ড খুলে ফেলুন। ফোনের চার্জ যেন অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি থাকে। আপনার ফোনের পিন, পাসওয়ার্ড মনে আছে তো? রিসেটের পর আবার লাগবে। প্রথমে সেটিংসে যাবেন, তারপর নিচে স্ক্রল করে সিস্টেম সেটিং বা জেনারেল ম্যানেজমেন্ট সেকশানে ক্লিক করুন। সেখানে পাবেন রিসেট অপশান এবং তার উপরে পাবেন ব্যাকআপের অপশান। তো ব্যাকআপ করে নেবেন। ব্যাকআপ করে নেওয়ার পরে সেখান থেকে ফ্যাক্টরি ডেটা রিসেট সেটিকে সিলেক্ট করবেন। নিচে দেখাবে কি কি ডাটা মুছে যাবে। সব কিছু ঠিক থাকলে রিসেট ডিভাইসে চাপুন, পাসওয়ার্ড চাইলে দিয়ে দেবেন। তারপর ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। কিছুক্ষণ পর ফোন নিজেই নিজেই রিস্টার্ট হয়ে যাবে। আপনার ফোন একেবারে রিসেট হয়ে যাবে। রিসেট হওয়ার পর ফোন চালু হবে নতুনের মতো। এখন আপনাকে আবার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে, নতুন করে ওয়াইফাই কানেক্ট করতে হবে। আর আগের ডাটা যদি ব্যাকআপ রাখেন তাহলে সেটা ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনার ফোনটিকে রিসেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।